আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি Ajmira kitchen আবার একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের আমি আপনাদের চিচিঙ্গার রেসিপি দেখাবো। এই রেসিপিটি বানানোর জন্য আমি চিচিঙ্গা নিয়ে নিয়েছি, সেগুলোকে অফ ক্যামেরা কেটে নিয়ে চলে এসেছি। এগুলো লম্বা করে কেটে ফালি করে নিয়েছি আর আলুগুলোকে লম্বা করে ফালি করে পাতলা সাইজ কেটে নিয়েছি। এদিকে চলে এসেছি ওভেনের কাছে, দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো চিংড়ি। চিংড়ির সঙ্গে লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভাজা করে নেব। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে আমার ভিডিওগুলি দেখে নিতে পারবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে সামান্য পানি অ্যাড করে কিন্তু তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। কিন্তু তেল ছাড়তে শুরু করলেই কেটে রাখা আলুটা অ্যাড করে দেব, দিয়ে দেবো চিচিঙ্গা কাটাটা, দিয়ে কিন্তু ভালো করে এটাকে কষিয়ে নেব। দিয়ে সবজির মধ্যে স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে ঢাকা লাগিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আবার একটু ঢাকাটা খুলে খুন্তির সাহায্যে নাড়িয়ে উপর থেকে নিচে করে দেব। দিয়ে কিন্তু এইভাবে আমি ভাপিয়ে ভাপিয়ে ঢাকা লাগিয়ে লাগিয়ে কিন্তু কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে কিন্তু পানিটা অ্যাড করে দিব। ঝোল যেমন ঝোল রাখবো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দেব। দিয়ে কিন্তু রেসিপিটি আমার তৈরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।